ত্রিপুরা সরকারের যে কালচারাল অ্যাফেয়ার্স যে দপ্তর, সেই দপ্তর থেকে কত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। ত্রিপুরায় যারা বসবাসকারী, তো তাদের ক্রিয়েটিভিটি, বাচ্চাদের ক্রিয়েটিভিটি প্রকাশ যেন পায় সেভাবে তাদের একটা উদ্যোগ, সেটি হচ্ছে রিডিং, অর্থাৎ রাইটিং তারা টেস্ট করা হইব। তো কার মধ্যে কতটা ক্রিয়েটিভিটি আছে, কে কতটা কল্পনা শক্তিতে কতটা অগ্রগতি, ওভারঅল সব কিছু যাচাই লেগে তারা স্ক্রিপ্ট রাইটিং করা হইব। স্ক্রিপ্ট বলতে কোনো ধরনের একটা স্টোরি লিখতে হইব, যার স্টোরিটা সবচেয়ে বেস্ট হইব তারে 50,000 টাকা দেওয়া হইব first prize, second prize 30,000, 30,000, এবং পরবর্তীতে থার্ড প্রাইজ হিসেবে 20,000। তো দেখো কত সুন্দর একটা ইনিশিয়েটিভ ত্রিপুরা সরকারের। তো সেটা অবশ্যই তোমাদের নিয়ে জমা দিতে হইব Tripura Film and Television Institute, যেটা দেখো নজরুল কলাক্ষেত্র, এটা আগরতলা। তো অবশ্যই তোমরা সময়টা দেখে 18 তারিখ থেকে তোমরা সাবমিশন করবে এবং 18 মার্চের থেকে 18 এপ্রিল এই সময়ের মধ্যে এক মাস সময় দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে তোমরা সবাই গিয়ে ওইখানে তোমাদের স্ক্রিপ্টটা ওইখানে জমা করবা। কী থাকবো? তো এটা একটা শর্ট ফিল্ম হইব, সেই শর্ট ফিল্মের মধ্যে যে স্টোরিটা থাকবো, হ্যাঁ, যে স্ক্রিপ্ট রাইটার ওনার লেখাটা থাকবো, যার লেখাটা সবচেয়ে বেস্ট হইব ওনারই দেওয়া হইব 50,000, মানে 50,000 first prize, second prize দেওয়া হইব 30,000 এবং থার্ড প্রাইজ। তো আমি কমু যে যারা 18 বছরের নিচে আছো অবশ্যই তোমরা এটার মধ্যে পার্টিসিপেট করো। শুধু প্রাইজ মানি দেওয়া হইব তা না, তাতে তোমার যেই ক্রিয়েটিভিটিটা সেটা প্রকাশ পাইব বা তোমার চিন্তা শক্তি প্রকাশ পাইব, ওভারঅল সব কিছুই তোমার একটা ডেভেলপমেন্ট হইব। তো এইসব ইনিশিয়েটিভ নেওয়া খুবই দরকার। এবং এখানে যে লেখছে সেটা অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট, মানে ত্রিপুরার স্টুডেন্ট, মানে ক্যান্ডিডেট হইতে হইব এটা অ্যাপ্লাই করতে গেলে। এটা হইছে গিয়া তুমি রিড যে স্ক্রিপ্টটা লিখবা সেই লেখাটা, যে স্টোরিটা বা যে গল্পটা লিখবা অবশ্যই সেটা বাংলা, নাহলে ককবরক, নাহলে হিন্দি এবং ইংলিশ, এই চারটা ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমার সেটা লিখতে হইব। তো খুবই সুন্দর একটা উদ্যোগ বলা যায়। তো তোমরা 18 তারিখ থেকে, তোমরা 18 মার্চ থেকে 18 এপ্রিলের মধ্যে তোমরা ওইখানে গিয়ে জমা দিয়ে আইও। সেটা নজরুল কলাক্ষেত্র, Tripura film and television ইনস্টিটিউটের উদ্যোগে সেটা করা হইতেছে এবং খুবই ভালো একটা জিনিস। তো দেখা হবে আরেকটা ভিডিওতে, ভিডিওটা সবাই শেয়ার করো।